সবাইকে আমন্ত্রণ এনবিএস আন্তর্জাতিক সংবাদে। শুরুতেই NBS24.org শিরোনাম।
রাশিয়া ইউক্রেন যুদ্ধে ফের সামিল তৃতীয় পক্ষ, প্রথমবার কিয়েভে হামলা ইরানি ড্রোনের। জাপোরিঝিয়ায় দফায় দফায় ক্ষেপণাস্ত্র হামলা রুশ বাহিনীর। সৌদি আরব সার্বভৌমত্ব লঙ্ঘন অব্যাহত রাখলে যুদ্ধের জন্য প্রস্তুত ইয়েমেন, বিবৃতি হুথি আনসারুল্লাহ আন্দোলনের। রুশ সাংবাদিক দারিয়া দুগিনাকে হত্যা করেছে ইউক্রেন, দাবি মার্কিন গোয়েন্দাদের। আবারও ক্ষেপণাস্ত্র ছুড়ল উত্তর কোরিয়া, সহ্য করবে না জাপান, আলোচনার তাগিদ ওয়াশিংটনের। কিডনি রোগে গাম্বিয়ায় ৬৬ শিশুর মৃত্যু, ভারতীয় কাশির সিরাপ নিয়ে তদন্ত। ১৩ বছর পর বৈঠকে বসছেন পাশিনিয়ান এরদোগান। মেক্সিকোতে বন্দুক হামলায় মেয়র সহ নিহত ১৮। এবং গ্রিস উপকূলে নৌকাডুবি, ১৫ অভিবাসন প্রত্যাশীর মৃত্যু। দর্শক, ইয়েমেনের হুথি আনসারুল্লাহ আন্দোলন সমর্থিত সরকার ঘোষণা করেছে, যদি সৌদি আরব ইয়েমেনের সার্বভৌমত্ব লঙ্ঘন অব্যাহত রাখে তাহলে তারা নতুন করে যুদ্ধের জন্য প্রস্তুত রয়েছে। ইয়েমেন এবং সৌদি আরবের মধ্যকার যুদ্ধবিরতির মেয়াদ গত রোববার শেষ হওয়ার পর যখন নতুন করে যুদ্ধের আশঙ্কা করা হচ্ছে, তখন সানার পক্ষ থেকে এই বক্তব্য এলো। এই বিষয়টিকে আপনি কিভাবে দেখছেন? ভিডিওটিতে একটি লাইক দিয়ে কমেন্ট করে জানিয়ে দিন আপনার মূল্যবান মন্তব্য।
দর্শক, এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
বিস্তারিত খবর পড়ছি আমি মিনথাল আহমেদ মাসুম। রাশিয়া ইউক্রেন যুদ্ধে ফের সামিল তৃতীয় পক্ষ, প্রথমবার কিয়েভে হামলা ইরানি ড্রোনের। ইউক্রেনের রাজধানী কিয়েভে হামলা করল ইরানের ড্রোন। বুধবার কিয়েভের একটি আবাসনে মোট ৬টি ড্রোন আছড়ে পড়ে। স্থানীয় প্রশাসনের তরফে জানানো হয়েছে, ইরানের তৈরি কামিকাজে ড্রোন দিয়ে হামলা চালিয়েছে রাশিয়া। তবে ইরানের তরফে এই দাবিকে নস্যাৎ করে দেওয়া হয়েছে। গোটা ঘটনায় মুখ খুলতে রাজি হয়নি রাশিয়া। গত সপ্তাহে গণভোটের ইউক্রেনের ৪টি অঞ্চল দখল করেছে রাশিয়া। তারপর থেকেই ওই অঞ্চলগুলো পুনরুদ্ধার করতে মরিয়া হয়ে উঠেছে ইউক্রেন। ফলে রুশ বাহিনীর সঙ্গে তীব্র সংঘর্ষ চলছে ইউক্রেনের সেনাদের। জানা গেছে, বুধবার কিয়েভের কাছাকাছি একটি অঞ্চলের আবাসন লক্ষ্য করে ইরানি ড্রোন দিয়ে আক্রমণ করে রাশিয়া। তবে এখনও এই ঘটনায় হতাহতের খবর পাওয়া যায়নি। ইউক্রেনের বায়ুসেনার তরফে বলা হয়েছে, রুশ অধিকৃত অঞ্চল থেকে ড্রোন হামলা করা হয়েছে। ৬টি ড্রোন আছড়ে পড়লেও আরও বেশ কয়েকটি ড্রোনকে আকাশেই ধ্বংস করে দেওয়া হয়েছে। আরও জানানো হয়েছে, সাধারণ ড্রোনের তুলনায় অনেকটা ছোট হওয়ার কারণে ইরানের এই ড্রোনের মোকাবেলা করা বেশ কঠিন। রাশিয়ার সঙ্গে ইরানের দ্বিপাক্ষিক সম্পর্ক বরাবরই বেশ ভালো। তবে ইউক্রেনের বিরুদ্ধে যুদ্ধ করতে গিয়ে এর আগে ইরানের অস্ত্র ব্যবহার করেনি রাশিয়া। প্রসঙ্গত, কিছুদিন আগেই ইউক্রেনকে অস্ত্র সরবরাহের অভিযোগ উঠেছিল রাশিয়ার তথাকথিত মিত্ররাষ্ট্র পাকিস্তানের বিরুদ্ধে। প্রথম থেকেই রাশিয়া ইউক্রেন যুদ্ধের প্রভাব সারা বিশ্বে পড়বে বলে আশঙ্কা করেছিলেন বিশেষজ্ঞরা। সরাসরিভাবে এবার তৃতীয় পক্ষের দেশগুলোর নাম জড়িয়ে যাওয়ায় প্রশ্ন উঠছে, তবে কি সত্যি তৃতীয় বিশ্বযুদ্ধের মুখে দাঁড়িয়ে রয়েছে পৃথিবী? ইতিমধ্যেই রাশিয়া ও ইউক্রেন দুই তরফ থেকে জানিয়ে দেওয়া হয়েছে, যে কোনো মূল্যে ইউক্রেনের ৪টি অঞ্চল নিজেদের দখলে রাখবে তারা। ফলে আগামী দিনে আরও ভয়াবহ যুদ্ধ হতে চলেছে, সে কথা বলাই বাহুল্য।
জাপোরিজিয়ায় দফায় দফায় ক্ষেপণাস্ত্র হামলা রুশ বাহিনীর। মস্কোর অধিকৃত ইউক্রেনের জাপোরিজিয়া শহরে বৃহস্পতিবার একাধিক ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে রুশ বাহিনী। আঞ্চলিক সামরিক প্রশাসনের প্রধান আলেকজান্ডার টেলিগ্রাম পোস্টে বিষয়টি নিশ্চিত করেছেন। এ ঘটনায় 2 নারী নিহত এবং 5 জন ধ্বংসস্তূপে চাপা পড়েছেন। এক বিবৃতিতে তিনি আরও বলেছেন, দখলকারীরা আঞ্চলিক কেন্দ্রগুলোর বেসামরিক অবকাঠামোতে ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে। এতে বেশ কয়েকজন হতাহত হন। হামলায় ইউক্রেনের নিয়ন্ত্রিত ভবনে আগুন ধরে যায়। আন্তর্জাতিক সংবাদ মাধ্যমগুলোতে প্রকাশিত ছবিতে দেখা গেছে, আবাসিক ভবন ধসে পড়েছে। জাপোরিজিয়ার ভারপ্রাপ্ত মেয়র আনাতোলি কুর্তেভ বলেন, হতাহতের সংখ্যা এখনও স্পষ্ট নয়। ঘটনাস্থলে অভিযান চালাচ্ছে উদ্ধারকারীরা। সম্প্রতি জাপোরিজিয়া সহ ইউক্রেনের আরও 4টি অঞ্চলকে রাশিয়ার সঙ্গে সংযুক্ত করেছেন রুশ প্রেসিডেন্ট পুতিন। পশ্চিমা দেশগুলো বলছে, এটি সম্পূর্ণভাবে আন্তর্জাতিক আইনের লঙ্ঘন। অঞ্চলগুলোর নিয়ন্ত্রণ ফিরে পেতে লড়াই অব্যাহত রেখেছে ইউক্রেনীয় ফৌজ। এর মধ্যে রুশ অধিকৃত লুহানস্ক ও দোনেস্কের কয়েক গ্রাম পুনরুদ্ধারের দাবি করেছে কিয়েভ। সৌদি আরব সার্বভৌমত্ব লঙ্ঘন অব্যাহত রাখলে যুদ্ধের জন্য প্রস্তুত ইয়েমেন, বিবৃতি হুথি আনসারুল্লাহ আন্দোলনের। ইয়েমেনের হুথি আনসারুল্লাহ আন্দোলন সমর্থিত সরকার ঘোষণা করেছে, যদি সৌদি আরব ইয়েমেনের সার্বভৌমত্ব লঙ্ঘন অব্যাহত রাখে তাহলে তারা নতুন করে যুদ্ধের জন্য প্রস্তুত রয়েছে। ইয়েমেন এবং সৌদি আরবের মধ্যকার যুদ্ধবিরতির মেয়াদ গত রোববার শেষ হওয়ার পর যখন নতুন করে যুদ্ধের আশঙ্কা করা হচ্ছে, তখন সানার পক্ষ থেকে এই বক্তব্য এলো। গত 7 বছরের বেশি সময় ধরে ইয়েমেন সৌদি আরবের ভয়াবহ আগ্রাসনের শিকার এবং সৌদি নেতৃত্বাধীন কথিত আরব জোটের অবরোধের কারণে ইয়েমেনের জনগণ খাদ্য, জ্বালানি এবং ওষুধপত্র সহ অপরিহার্য পণ্য থেকে চরমভাবে বঞ্চিত হচ্ছেন। জাতিসংঘের মধ্যস্থতায় গত 4 মাস যুদ্ধবিরতি চললেও সৌদি আরবের অসহযোগিতার কারণে যুদ্ধবিরতির তেমন কোনো সুযোগ নিতে পারেনি ইয়েমেন। যুদ্ধবিরতির মেয়াদ শেষ হওয়ার পর ইয়েমেনের জনগণ আশঙ্কা করছেন নতুন করে সৌদি আরবের বিমান হামলা শুরু হতে পারে। এই প্রেক্ষাপটে হুথি আনসারুল্লাহ আন্দোলনের একজন মুখপাত্র বলেছেন, সৌদি অবরোধ ভাঙতে এবং দেশের ভেতরে সমস্ত বিদেশি সেনা উপস্থিতির অবসান ঘটাতে আনসারুল্লাহ যোদ্ধারা প্রস্তুত। এদিকে ইয়েমেনের সামরিক বাহিনী সৌদি আরব এবং সংযুক্ত আরব আমিরাতে কর্মরত বিদেশি কোম্পানিগুলোকে সতর্কবার্তা দিয়েছে। বার্তায় বলা হয়েছে, রিয়াদ এবং আবুধাবি যদি নতুন করে যুদ্ধবিরতি প্রতিষ্ঠা করতে ব্যর্থ হয় তাহলে দুদেশের স্থাপনাগুলো হামলার শিকার হবে। ইয়েমেনের সামরিক বাহিনীর মুখপাত্র ব্রিগেডিয়ার জেনারেল ইয়াহিয়া সারি বলেছেন, শিগগিরই যদি তার দেশের উপর থেকে সৌদি নেতৃত্বাধীন অবরোধ প্রত্যাহার করা না হয় তাহলে ইয়েমেনের সামরিক বাহিনী প্রয়োজনীয় ব্যবস্থা নিতে প্রস্তুত। ইয়েমেনের রাজনৈতিক বিশ্লেষক সামির আল মাসানি মনে করেন, তেল সমৃদ্ধ সৌদি আরব এবং সংযুক্ত আরব আমিরাতের হৃৎপিণ্ড হচ্ছে তেল স্থাপনাগুলো এবং একমাত্র সেখানে আঘাত করলে যুদ্ধের অবসান হবে। রুশ সাংবাদিক দারিয়া দুগিনাকে হত্যা করেছে ইউক্রেন, দাবি মার্কিন গোয়েন্দাদের। নিউ ইয়র্ক টাইমসের প্রতিবেদনে বলা হচ্ছে, নাম প্রকাশ না করার শর্তে কয়েকজন মার্কিন গোয়েন্দা কর্মকর্তারা জানিয়েছেন, ইউক্রেন সরকারের একাংশের নির্দেশেই এই হত্যাকাণ্ড পরিচালনা করা হয়েছিল। বুধবার এওয়াইটির প্রতিবেদনে বলা হয়, যুক্তরাষ্ট্র কোনোভাবেই ওই হত্যাকাণ্ডের সঙ্গে যুক্ত ছিল না। মার্কিন গোয়েন্দারা দাবি করছেন, যদি যুক্তরাষ্ট্র এ বিষয়ে আগে জানত তাহলে তারা অবশ্যই এর বিরোধিতা করত এবং কিয়েভকেও অপারেশন পরিচালনা না করার পরামর্শ দিত। গত 20 আগস্ট মস্কোর কাছে এক রাস্তায় হত্যা করা হয় দুগিনাকে। তার গাড়িতে বোমা রাখা ছিল।
রাশিয়া সে সময় জানায়, তারা এই ঘটনার সঙ্গে যুক্ত দুজনকে শনাক্ত করতে পেরেছে এবং হামলাকারীরা ইউক্রেনের নাগরিক। তবে রাশিয়াও কখনো এই হামলার জন্য যুক্তরাষ্ট্রকে দায়ী করেনি। হামলাকারী ইউক্রেনীয়দের ছবি প্রকাশ করে রাশিয়া জানায়, তারা হামলার পর সীমান্ত দিয়ে অন্য দেশে পালিয়ে গেছে। ওই গোয়েন্দা কর্মকর্তারা নিউ ইয়র্ক টাইমসকে আরও জানান, দুগিনা হত্যায় যুক্তরাষ্ট্রের কোনো অংশগ্রহণই ছিল না। না আমরা কোনো গোয়েন্দা তথ্য দিয়েছি, না কোনো সহযোগিতা করেছি। এমনকি এরকম একটি অপারেশন হচ্ছে তাও আমরা আগে থেকেই জানতাম না। রাশিয়া এখনও ওই হত্যাকাণ্ডের কোনো প্রতিশোধ নেয়নি, তবে যুক্তরাষ্ট্র ভয় পাচ্ছে এই হামলার প্রতিশোধ নেওয়া রাশিয়ার কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে। মস্কো ইউক্রেনের কর্মকর্তাদের বিরুদ্ধে এ ধরনের হত্যাকাণ্ড পরিচালনা করতে পারে, কারণ ইউক্রেনের সবাই জেলেনস্কির মতো নিরাপত্তার মধ্যে নেই। তবে মার্কিন গোয়েন্দারা দুগিনাকে হত্যাকাণ্ডের নির্দেশ কে দিয়েছিল তা জানাননি। জেলেনস্কি নিজেও বিষয়টি জানতেন কিনা তাও বলেননি তারা। আবারও ক্ষেপণাস্ত্র ছুড়ল উত্তর কোরিয়া, সহ্য করবে না জাপান, আলোচনার তাগিদ ওয়াশিংটনের। গত ১২ দিনে সপ্তম স্বল্পপাল্লার ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র উৎক্ষেপণ করেছে উত্তর কোরিয়া। জাতিসংঘের নিরাপত্তা পরিষদের বৈঠকে এবং মার্কিন জাপান যুক্তরাষ্ট্রের যৌথ মহড়ার মধ্যে বৃহস্পতিবার নতুন করে দুটি ক্ষেপণাস্ত্র জাপান সাগরের দিকে ছুড়ে পিয়ংইয়ং। জাতিসংঘের নিষেধাজ্ঞার পরও চলতি বছর এ নিয়ে ৪০ বার ক্ষেপণাস্ত্র উৎক্ষেপণ করেছে দেশটি। পিয়ংইয়ং আবারও ক্ষেপণাস্ত্র ছুড়েছে বিষয়টি জানিয়েছে দক্ষিণ কোরিয়ার জয়েন্ট চিফ অব স্টাফ এবং জাপান সরকার। জাপানের প্রধানমন্ত্রী ফুমিও কিশিদা সাংবাদিকদের বলেছেন, গত মাস থেকে স্বল্প সময়ের ব্যবধানে তারা ষষ্ঠবারের মতো উৎক্ষেপণ করল। এটা কোনোভাবেই সহ্য করা যায় না। উত্তর কোরিয়ার ব্যালিস্টিক ও পারমাণবিক অস্ত্র পরীক্ষার উপর জাতিসংঘের নিষেধাজ্ঞা রয়েছে। এছাড়া কোনো পূর্ব সতর্কতা বা পরামর্শ ছাড়া অন্য দেশের দিকে বা তার ভূখণ্ডের উপর দিয়ে ক্ষেপণাস্ত্র উৎক্ষেপণ আন্তর্জাতিক নিয়মের পরিপন্থী। তারপরও একের পর এক ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র পরীক্ষা চালিয়ে যাচ্ছে কিম জং উনের দেশটি। বৃহস্পতিবার উৎক্ষেপণ নিয়ে বরাবরের মতো নিন্দা জানিয়ে মার্কিন পররাষ্ট্র মন্ত্রণালয়ের এক মুখপাত্র এটিকে জাতিসংঘের নিরাপত্তা পরিষদের প্রস্তাবের পুরোপুরি লঙ্ঘন এবং আঞ্চলিক প্রতিবেশী ও আন্তর্জাতিক সম্প্রদায়ের জন্য হুমকি বলে বিবেচনা করেছেন। তবে উত্তর কোরিয়ার সঙ্গে কূটনৈতিকভাবে আলোচনার জন্য যুক্তরাষ্ট্র প্রস্তুত রয়েছে বলেও জানিয়েছেন মুখপাত্র। কিডনি রোগে গাম্বিয়ায় ৬৬ শিশুর মৃত্যু, ভারতীয় কাশির সিরাপ নিয়ে তদন্ত। কিডনি জটিলতায় গাম্বিয়ায় ৬৬ জন শিশুর মৃত্যু ঘটনায় দূষিত কাশি ও ঠান্ডার সিরাপের সম্পর্ক থাকতে পারে বলে সন্দেহ করা হচ্ছে। ওই ওষুধ উৎপাদনকারী কোম্পানিটি ভারতের। বুধবার বিশ্ব স্বাস্থ্য সংস্থা বা WHO এর মহাপরিচালক তেদ্রোস আধানম গেব্রেয়েসুস সাংবাদিকদের বলেছেন, জাতিসংঘের এই সংস্থাটি ভারতীয় নিয়ন্ত্রক এবং নয়াদিল্লি ভিত্তিক ওষুধ প্রস্তুতকারক মেডেন ফার্মাসিউটিক্যালস লিমিটেডকে সঙ্গে নিয়ে বিষয়টি তদন্ত করছে। বার্তা সংস্থা রয়টার্সের প্রতিবেদনে বলা হয়েছে, মেডেন ফার্মার পণ্যগুলো বাজার থেকে সরাতে সংশ্লিষ্ট দেশগুলোর নিয়ন্ত্রক প্রতিষ্ঠানের প্রতি একটি চিকিৎসা পণ্য সংক্রান্ত সতর্কতাও জারি করেছে WHO। তবে এই সতর্কতা জারির বিষয়ে কোনো মন্তব্য করতে রাজি হয়নি মেডেন ফার্মা। সতর্কবার্তায় WHO আরও বলছে, মেডেন ফার্মার পণ্যগুলো অনানুষ্ঠানিক বাজারের মাধ্যমে অন্যত্র সরবরাহ করা হতে পারে। তবে এখন পর্যন্ত শুধু গাম্বিয়াতে চিহ্নিত করা হয়েছে promethazine oral solution, Kofexmalin baby cough syrup, Makoff baby cough syrup এবং ম্যাগ্রিপ এন কোল্ড সিরাপ এই চারটি পণ্যের বিষয়ে সতর্কতা জারি করা হয়েছে। WHO বলছে, ল্যাব বিশ্লেষণ নিশ্চিত হওয়া গেছে এতে অগ্রহণযোগ্য পরিমাণে ডাইথাইলিন গ্লাইকোল এবং ইথিলিন গ্লাইকোল রয়েছে, যা খেলে বিষক্রিয়া হতে পারে। জুলাইয়ের শেষের দিকে গাম্বিয়ায় ৫ বছরের কম বয়সী শিশুদের মাঝে মারাত্মক কিডনি জটিলতায় আক্রান্ত রোগীর সংখ্যা ব্যাপকভাবে শনাক্ত হতে থাকে। পরে গত মাসে শিশুদের মৃত্যুর বিষয়টি তদন্ত করে দেখার ঘোষণা দেয় দেশটির সরকার। স্থানীয়ভাবে বিক্রি করা একটি প্যারাসিটামল সিরাপ সেবনের ৩ থেকে ৫ দিন পর কয়েকটি শিশু কিডনি জটিলতায় অসুস্থ হয়ে পড়লে গাম্বিয়ার চিকিৎসা কর্মকর্তারা জুলাইতে সতর্কতা জারি করে। আগস্ট নাগাদ ২৮ শিশুর মৃত্যু হয়, তবে স্বাস্থ্য কর্তৃপক্ষ বলছে এই সংখ্যা বাড়তে পারে। মৃতের সংখ্যা এখন ৬৬ জনে দাঁড়িয়েছে বলে বুধবার WHO জানিয়েছিল। শিশু মৃত্যুর ঘটনায় পশ্চিম আফ্রিকার ছোট্ট দেশটিতে তোলপাড় শুরু হয়েছে। ইতিমধ্যেই হাম ও ম্যালেরিয়া সহ একাধিক স্বাস্থ্য জরুরি অবস্থা মোকাবেলা করছে দেশটি। মেডেন ফার্মাসিউটিক্যালস তার ভারতীয় কারখানাগুলোতে ওষুধ উৎপাদন করে থাকে। কোম্পানিটির ওয়েবসাইট বলছে, সেসব ওষুধ স্থানীয়ভাবে বিক্রির পাশাপাশি এশিয়া, আফ্রিকা ও ল্যাটিন আমেরিকার দেশগুলোতে রফতানি করা হয়। ১৩ বছর পর বৈঠকে বসছেন পাশিনিয়ান এরদোগান। প্রায় ১৩ বছর পর আর্মেনিয়া এবং তুরস্কের প্রেসিডেন্ট বৈঠকে বসছেন। কূটনৈতিক সম্পর্ক পুনরুদ্ধারের অংশ হিসেবে দুদেশের প্রেসিডেন্টের বৈঠকে বসার কথা রয়েছে। আল আরাবিয়ার খবরে বলা হয়েছে, কয়েক দশক ধরে চলা শত্রুতা দূর করতে আর্মেনিয়ার প্রেসিডেন্ট নিকোল পাশিনিয়ান এবং তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোগান check প্রজাতন্ত্রের রাজধানী প্রাগে মিলিত হচ্ছেন। ১৯১৫ সালে তৎকালীন অটোমান তুর্কি আর্মেনিয়ার নাগরিকদের গণহারে হত্যা করে। যুক্তরাষ্ট্র, রাশিয়া, ফ্রান্স এবং আরও কিছু দেশ এই হত্যাকাণ্ডকে গণহত্যা হিসেবে স্বীকৃতি দিয়েছে। যদিও আঙ্কারা এই অভিযোগ অস্বীকার করেছে। ২০০৯ সালে দুই দেশ সম্পর্ক গড়ার উদ্যোগ নিয়েছিল, কিন্তু সেই প্রচেষ্টা ব্যর্থ হয়। আজারবাইজানের সমর্থনে তুরস্ক ১৯৯৩ সালে আর্মেনিয়ার সঙ্গে সীমান্ত বন্ধ করে দিয়েছিল। ২ বছর আগে ২০২০ সালে নাগার্নো কারাবাখ নিয়ে আর্মেনিয়া আজারবাইজান যুদ্ধে জড়ালে তুরস্ক প্রকাশ্যে আজারবাইজানকে সমর্থন করে। এই ঘটনার পর আর্মেনিয়ার প্রেসিডেন্ট নিকোল পাশিনিয়ান তুরস্কের প্রেসিডেন্ট এরদোগানের সঙ্গে সম্পর্ক প্রতিষ্ঠার উদ্যোগ নেন। মেক্সিকোতে বন্দুক হামলায় মেয়র সহ নিহত ১৮। মেক্সিকোর দক্ষিণাঞ্চলের টোটোলাপান শহরে বন্দুকযুদ্ধে অন্তত ১৮ জন নিহত হয়েছেন। এদের মধ্যে শহরের মেয়রও রয়েছেন। খবরে বলা হয়, গুয়েরেরো রাজ্যের টোটোলাপানে বুধবার ৫ অক্টোবর এই বন্দুকযুদ্ধের ঘটনা ঘটে। এতে আরও দুজন আহত হয়েছে। পুলিশ বলছে, স্যান মিগেল টোটোলাপান নামের ওই শহরে স্থানীয় সময় দুপুর ২টায় ওই বন্দুকধারী হামলা চালায়। লস টেকুইলার্স নামে একটি গ্রুপকে এই হামলায় অভিযুক্ত করা হয়েছে। এই হামলায় টোটোলাপানের মেয়র মেন্দোজা আলমেদার বাবা সাবেক মেয়র জুয়ান মেন্দোজা অকাস্টাও নিহত হয়েছেন। একে কাপুরুষোচিত হত্যাকাণ্ড উল্লেখ করে বিচারের দাবি জানিয়েছেন মেয়র মেন্দোজা আলমেদার দল পিআরডি। এদিকে হামলার পর দেশটির জাতীয় প্রতিরক্ষা মন্ত্রণালয় বলেছে, বন্দুকধারীদের খুঁজে বের করতে ওই এলাকায় সেনা ও নৌবাহিনী মোতায়েন করা হয়েছে। জানা যায়, হামলার আগে ওই শহরে যাওয়ার রাস্তা বড় গাড়ি দিয়ে আটকে দেওয়া হয়, যাতে নিরাপত্তা বাহিনীর সদস্যরা সেখানে যেতে না পারেন। এ ঘটনায় গুয়েরেরোর প্রাদেশিক governor Evelyn Salgado Pineda tweet বার্তায় গভীরভাবে দুঃখ প্রকাশ করেছেন। গ্রিস উপকূলের নৌকাডুবি, ১৫ অভিবাসন প্রত্যাশীর মৃত্যু।
গ্রিসের উপকূলে অভিবাসন প্রত্যাশীদের বহনকারী একটি নৌকা ডুবে যাওয়ার ঘটনা ঘটেছে। এতে অন্তত 15 জনের প্রাণহানি হয়েছে। এদিকে নিখোঁজদের সন্ধানে উদ্ধার কার্যক্রম চলছে। বৃহস্পতিবার 6 অক্টোবর কর্তৃপক্ষ এ তথ্য নিশ্চিত করেছে। কোস্টগার্ড জানিয়েছে, লেসবসের পূর্বাঞ্চলীয় দ্বীপের কাছে প্রায় 40 জনকে বহনকারী একটি নৌকা ডুবে যাওয়ার পর 15 মরদেহ উদ্ধার করা হয়েছে। এ সময় জীবিত উদ্ধার করা হয় 5 জনকে। নৌকাটি লেসবসের পূর্ব দিকের সাগরে ডুবেছে। গ্রিসের এ দ্বীপটির অবস্থান তুরস্কের উপকূলের খুব কাছে। সাগরের ওই এলাকায় প্রবল বেগে বাতাস বইতে থাকায় উদ্ধার কাজে বিঘ্ন ঘটছে। গ্রিসের কোস্টগার্ডের একটি জাহাজ ও বিমান বাহিনীর একটি হেলিকপ্টার তল্লাশি ও উদ্ধার অভিযানে যোগ দিয়েছে। বুধবার 5 অক্টোবর গ্রিসের দক্ষিণাঞ্চলীয় দ্বীপ কিথিরার কাছে অভিবাসন প্রত্যাশীদের বহনকারী আরেকটি নৌকা প্রবল ঢেউয়ের তোড়ে পাথুরে এলাকায় ধাক্কা খেয়ে ডুবে যায়। গ্রিসের কর্তৃপক্ষ সেখান থেকে 30 অভিবাসন প্রত্যাশীকে উদ্ধার করে।
দর্শক, এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি শফিউল আলম আরাফ।